কাল গেছিলাম একটা পুচকু ভাইয়ের জন্মদিনে, তো সেখানে গিয়ে কি কি খেলাম চলো তোমাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলি। প্রথমেই দিয়ে দিয়েছিল পাতাও, তার মধ্যে একটি টিস্যু ও পাশপাশ। তারপরেই দিয়ে গেল স্যালাড আর বাসন্তী পোলাও। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য দিয়ে গেল এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়িতে ছোট ছোট প্রচুর চিংড়ি মাছ পেয়েছি। এই ডিমের টেবিলটা না প্রথমে দেওয়ার কথা ছিল, এটা শেষ হয়ে যাওয়ার জন্য পরে আবার নতুন করে ভেজে আমাদের দেওয়া হয়েছিল। তারপরে চলে এলো সাদা ভাত আর তার সাথে চিকেন। চিকেনটা না ঠিক কষা নয়, চিকেনটা হচ্ছে বাটার চিকেন মশলা। পোলাও ও সাদা ভাত দুটোর সাথেই আমার খুব ভালো লেগেছিল। চিকেনটা এত টেস্টি হয়েছিল যে আমি একবার না দুবার না একদম তিনবার করে নিয়েছি। পিউ সরকার, মৌসুমি হালদার, টুম্পা গোস্বামী, শ্রাবণী মুখার্জি, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সব কটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো menu টা শেষ করি। রান্নাগুলো না সব কটাই দুর্দান্ত হয়েছিল। তো শেষ পাতে খেয়েছিলাম আনারসের চাটনি, জন্মদিনে যেটা না খেলে রয়ে যাবে অসম্পূর্ণ পায়েস, তার সাথে দিয়ে গেছিল রসগোল্লা ও ছিল একটি করে চমচম, ও শেষে ছিল সবার প্রিয় আইসক্রিম। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও ও চ্যানেলটি subscribe করে দিও।